মানে সর্বপ্রথম শুরু করেন কত টাকা দিয়ে গরু কিনে?
খালি 45,000 টাকা।
45,000 টাকা। কিভাবে শুরু করলেন এটা?
একটা গরু কিনলাম, সেটার থেকে একটা গরু হলো, আর একটা থেকে আর একটা হলো।
হ্যাঁ,
এইভাবে আমি একটা ফির তিনটা গরু বেচেও খাচ্ছি।
একটা গরু 45,000 টাকা কি
আপনার হাতেরই বীজ তো এটা?
আমার হাতেরই বীজ না?
হ্যাঁ, এটাও তোমার হাতেরই।
3 মাস, 3 মাসে বাচ্চারা অনেক বড় হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। তুহিন ডেইরি ফার্মের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজকে আমরা আসছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার মরিচা ছয়ঘাটি গ্রামে। তো এখানে একজন প্রান্তিক খামারি, তো ইনি একটা গরু দিয়ে খামার শুরু করে বর্তমানে একজন সফল খামারি, এবং ইনি আমার পরামর্শক্রমে এবং আমার হাতের কিছু গরু এখানে রয়েছে, তো ওগুলো দেখাবো এবং কিভাবে ইনি এই খামারটা গড়ে তুলতেছে বা তুলেছেন। একদম প্রান্তিক পর্যায় থেকে, গ্রাম এলাকা থেকে কিন্তু ইনি গরুটার খামার শুরু করেছে এবং মোটামুটিভাবে সফল হয়েছে। তো বিস্তারিত কথা বলবো ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ,
তো এখন বিষয়, আপনার খামারে বর্তমান মোট কয়টা গরু?
তিনটা ভাই,
তিনটা। আপনি মানে সর্বপ্রথম শুরু করেন কত টাকা দিয়ে গরু কিনে?
খালি 45,000 টাকা।
45,000 টাকা। কিভাবে শুরু করলেন এটা?
একটা গরু কিনলাম, সেটার থেকে একটা গরু হলো, আর একটা থেকে আর একটা হলো।
হ্যাঁ,
এইভাবে আমি একটা ফির তিনটা গরু বেচেও খাচ্ছি ভাই।
একটা গরু 45,000 টাকা কি না? 45,000 টাকা দিয়ে গরু যে কিনছিলেন, এটা কি বকনা না আপনার হলো গাভী?
না, গাভি কিনেছিলাম।
গাভী মানে মানে ওই অল্প বয়সের বাচ্চা দিছিল না বাচ্চা, মানে
হ্যাঁ, না ওটা পুরা বয়সের একটা গরুই কিনেছিলাম।
জোয়ান গরু, 8 দাঁত গরু কিনে 45,000 টাকা দিয়ে মোটা তাজার জন্য নাকি?
হ্যাঁ, আসে দেখি বাইর গাব হয়েছে।
তার গাব হয়ে গেছে, ভাগ্য ভালো আপনার। সেই গরুটা পরে প্রেগনেন্ট ছিল, পরে বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, সে ওটা ছিল 8-10 লিটার।
কয় লিটার দুধ ছিল? সেটার বাচ্চাটা কোথায়?
সেটা বাচ্চাটা এটা
এই গরুটা না? এটা এটা এই গরুটা বর্তমান কয় লিটার দুধ দিচ্ছে?
13 লিটার ভাই।
13 লিটার। এটা কয়টা বিয়ান দিছে?
এটা বিয়ান দিছে 4টা ভাই।
4টা বাচ্চা দিছে না? এটা এটা প্রথম বাচ্চা।
ওই গায়ের বিয়ানের।
হ্যাঁ, এই বাচ্চাটা কোথায়? এটার বাচ্চাটা
এটার প্রথম বাচ্চাটা আমি 1,45,000 টাকা বেচছি।
1,45,000 টাকা বিক্রি করেছেন। তাহলে মোটামুটি আপনি খালি 45,000 টাকা দিয়ে একটা গরু কিনেন, কেনার পরে 45,000 টাকা, এখন 1,45,000 দিয়ে একটা গরু বিক্রি করছেন।
হ্যাঁ, 1,45,000।
ওটা কি ষাঁড় ছিল না গাভী?
না, দামুর গরু।
দামুর গরু 1,45,000 বিক্রি হয়েছে। আর তাহলে আপনার 1 লাখ টাকা ওইদিকে লাভ থাকলো, এই গরুটাও লাভ নাকি? আর দুধ বিক্রি আর একটা 47 বিক্রি করেছেন, মানে 1,45,000 47, মানে মোটামুটি 2 লাখ
হ্যাঁ, আর একটা 47,000 বেচছি। হ্যাঁ, গরু 2 লাখ টাকা দিয়েছি।
টোটাল। তারপরে এখন এই যে আপনার এই গাভী আছে, এটা আপনার লাভ থেকে, আর দুধ বেচে খাওয়াইছেন।
তিনটা আছে এখন। হ্যাঁ হ্যাঁ,
আর এটা একটা মাশাল্লাহ, বকনাটা খুব ভালো, 100% ফ্রিজিয়ান। এটা কার কাছে বীজ দিছিলেন?
আপনার কাছেই।
আমার কাছে না?
হ্যাঁ,
দর্শক, এটা এসিআই কোম্পানির ভালো একটা সিমেন্ট দিয়েছিলাম। এটা বয়স কতদিন হচ্ছে ভাই?
এটার বয়স 13 মাসের মতন হবে, 13 মাসের মতন।
13 মাস। 13 মাসেই হিটে আসছে।
হ্যাঁ,
দর্শক, এই বকনাটা হচ্ছে এসিআই কোম্পানির একটা ভালো মানের 100 ফ্রিজিয়ান বীজ দেওয়া ছিল। এই গরুটা দেখেন লোকাল, এখানে বীজ, এটা দুধ ছিল 13 লিটার, আর এটা আমি বীজ দিয়েছিলাম একবারই ইনশাল্লাহ কনসেপ্ট করছিল, পরে এই বাচ্চাটা হয়। তো এটা আজকে আমি বীজ দিলাম, 13 মাস বয়সে বীজ দিলাম। এটাকে দিলাম এসিআই কোম্পানির 100 ফরসেপ যে ষাঁড়ের সিমেন্ট, এই বীজটা আমি দিলাম। এগুলো আসলে বাহিরের বীজ, এগুলোর রেকর্ড কিন্তু মোটামুটি 50 লিটারের উপরে, 50 লিটারের উপরে। এগুলো বাংলাদেশের আবহাওয়ার হিসাবে এই গরুগুলো মোটামুটি প্রথম ইলেকট্রিশিয়ানে 25 লিটার প্লাস দুধ আসবে। তো এই পাশে আসেন ভাই। তা এই যে এই পারে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, এটা বয়স কয়দিন?
এটার বয়স আপনার হাতেরই বীজ তো এটা।
আমার হাতেরই বীজ না,
হ্যাঁ, এটাও তোমার হাতেরই।
3 মাস। 3 মাসে বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। তাহলে ওই গরুটার আমি বীজ দিলাম কয়টা? মোট 3টা, মানে একটা বাচ্চা বকনাটা হয়েছে, আর এদের এটা আর আজকে একটা দিলাম, এই তো।
তিনটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তিনটে।
তো এখন কি আপনি খুশি আমি যদি বীজগুলা দিচ্ছি বা ট্রিটমেন্ট, সেবা, পরামর্শ, এত খুশি?
হ্যাঁ বা ভালো দেখে তো তোমাকে ডাকছি, আর ডাক্তার নাই।
না, ওটাই তো। তো দর্শক দেখেন, একদম গ্রাম পর্যায়ে প্রান্তিকভাবে দেশীয় গরু লালন পালন না করে ইনি ধরেন একটা শাহিওয়াল গরু, 8 দাঁতের বয়স্ক গরু নিয়ে শুরু করে সেখান থেকে একটা একটা করে মোটামুটি 2 লক্ষ টাকার গরু বিক্রি করছে। করার পরও বর্তমান ওনার ঘরে গাভী, বকনা, ষাঁড় মিলে এখনও 5 লাখ টাকার গরু মোটামুটি আছে এনার কাছে। তো ইনি একজন একবারে প্রান্তিক অবস্থায় একজন সফল খামারি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য যে এসিআই কোম্পানির সিমেন্ট গুণগত মান সব কিছু আসলেই ভালো। তো আপনারা অবশ্যই এসিআই কোম্পানির সিমেন্ট ব্যবহার করবেন। ভালো কোম্পানির সিমেন্ট ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তো ভাই আপনি তো মোটামুটি খুশি তাহলে, স্যাটিসফাই আমার প্রতি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই বাচ্চাটা দেখেন 3 মাস বয়সে আর গ্রোথ অনেক চলে আসছে, অনেক বড় হয়েছে।
হ্যাঁ,
তো বিষয় আপনি সবাই কিন্তু এরকম রেজাল্ট নিতে পারেন। আসলে ভালো খাবার দাবার যত্ন হতে হবে, আবার ভালো বীজও হতে হবে, ভালো বীজে ভালো ফসল, ভালো বীজটা দিতে হবে।
ভালো বীজ ছাড়া হবে, বীজটাই মেন।
ঠিক আছে ভাই, তো যারা এই ভিডিওটা দেখতেছে, যারা সারা বিশ্বে কিন্তু এই ভিডিওটা দেখবে আর কি, শুধু বাংলাদেশ না সারা বিশ্ব আপনাকেও দেখবে। তো আপনার সঙ্গে যদি কথা কেউ বলতে চায় তা আপনার মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30, তাই না?
01746721630।
তো আপনি কিভাবে এই কি কি খাবার দিচ্ছেন, কিভাবে যত্ন করতেছেন, এগুলা বিষয়ে একটু বলেন।
আমি খাওয়াই এটা মানে অল্প একটু করে এটা গরুর ফিট খাওয়ায় আর ভুসি খাওয়ায়, আর কিচ্ছু খাওয়ায় না।
ভুসি।
হ্যাঁ,
এই তিনটা গরুতে দিনে কত টাকা খরচ হয় আপনার সব মিলে?
সব মিলে তিনটা গরু মিলে আমার 200 টাকার মধ্যেই হয়।
200 টাকার মধ্যে হয়ে যায়। ঘাস খাওয়ান না ভাই?
হ্যাঁ, ঘাস খাওয়াই, ঘাস শুদ্ধাই বললাম।
ঘাস, ঘাস শুধু 200 টাকা খরচ। ঘাস কিনা না বাড়ির?
না কিনা ভাই, ঘাস এবার না গাছি আমি।
ও, ঘাস কিনেন না। 200 টাকার মধ্যে হয়ে যায়। দুধ দেয় কয় লিটার, কয় টাকার দুধ বিক্রি হয়?
ওটা গরু আমার ধরেন 400 টাকার দুধ দেয় এমনিতেই।
তাহলে পার ডে 200 টাকা থাকতেছে আপনার। মাসে এখানে 6000 টাকা ইনকাম, গরুর খরচ খাবার সব বাদ দিয়ে। এদিকে গরুতেও আপনার লাভ হচ্ছে।
হয় ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান দেওয়ার জন্য। দর্শক অবশ্যই আপনারা যারা খামার শুরু করেছেন এসিআই কোম্পানির সিমেন্ট ব্যবহার করবেন। আসলে দর্শক গরু কিনে না, গরু জাত উন্নয়ন করতে হবে, গরু প্রজনন করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গরু বাড়িতে তৈরি করা ছাড়া হবে না।
জি জি জি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।